আমাকে হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni Adrija ব্লগের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি।
আমি এখন একটু সবজি কাটছি, দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম, গাজর, বিনস সব কেটে নেবো।
আমি এখন জন্য ওই যে গাজর, বিনস, ক্যাপসিকাম,
এখন রাইস বানানো হবে।
আজকে রাইস বানালাম আমাদের বাড়িতে। সবাই দুপুরবেলা এখন রাইস খাওয়া হবে আর চিকেন কষা।
চিকেন কষা রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলবে।
অদ্রিজা তুমি কি খাচ্ছ? অদ্রিজা সকাল সকাল দইয়ের হাঁড়ি নিয়ে বসে গেছে, এখন এই যে দই খাচ্ছে। আমি বাপের বাড়িতে এসেছি, সবাই জানো নিশ্চয়ই। আর এখন এসেছি মাঠে, আর দেখো কি সুন্দর কাকরোল। এটা হলো কাকরোল গাছ, আর কাকরোলগুলো সব নিচে ঝুলছে। এটা হলো কাকরোলের ফুল। এই দেখো, তোমরা কি সবাই চেনো এটা কি গাছ বলো? এটা হলো ভুট্টা গাছ। এই দেখো, এগুলো হলো পটল গাছ। দেখো কি সুন্দর একটা পটলও হয়েছে, অনেকগুলোই পটল হয়েছে, নতুন গাছ সবাই লাগিয়েছে। পটল গাছ কিন্তু মাচাতে লাগাতে হয়। দেখো এইটা হলো কুদ্রি গাছ, কি সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট পাতা কুদলিগুলো। দেখো কুদরিগুলো কি সুন্দর করে ঝুলছে। দেখো দেখো এই কুদরিটা হলো পেকে গেছে, পুরো লাল হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে কুদরিগুলো। কুদরির ফুল দেখো কি সুন্দর ছোট ছোট কুদরির ফুলগুলো।
এটা দাও, এটা এটা দেখাও।
এই দেখো কুদলি। দেখো মাঠে একটা তাল গাছ রয়েছে, আর দেখো কত তাল ধরেছে গাছটে। দেখো কত তাল গাছতলায় পড়ে আছে। তালগুলো ভালো না বলে গাছতলায় পড়ে রয়েছে, কত তাল দেখো। এইগুলো হলো সব ডাটা। এই হলো পেঁপে। দেখো গাছটা কতটা ছোট, আর পেঁপে দেখো কতগুলো বড় বড় পেঁপে ধরেছে।
একলা একটু নাকি জন্ম ধাতলা।